আমার আপন চাচা আজ মারা গেছে, আমি নামাজ আর তার জন্য দোয়া করি, তাছাড়া আর আমার কি করতে পারি?
বলছে আমার চাচা মারা গেছেন রাহিমাহুল্লাহ, আল্লাহ রহম করেন, জান্নাতবাসী করেন এবং যারা পরিবার পরিজন তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন, নেক আমলে তৌফিক দান করেন। এখন তার জন্য নামাজ পড়েই দোয়া করি, নামাজটা আপনার জন্য হইতে হবে। নামাজ পড়ে নেকি বক্সানো যাবে না, যেমন কোরআন পড়ে নেকি বক্সানো যায় না, তাহলে নামাজ আমি দুই রেখাত নফল পড়লাম, এটা আমার চাচাকে দিয়ে দিলাম, আমার বাপকে দিয়ে দিলাম, এটা জায়েজ না, এটা বেদাত। শারীরিক ইবাদত দিয়ে নেকি পৌঁছানো যাবে না, আর্থিক ইবাদত দিয়ে নেকি পৌঁছানো যাবে। এই জন্য হজ উমরা দিয়ে পৌঁছানো যাবে, দান সাদকা দিয়ে পৌঁছানো যাবে, মসজিদ মাদ্রাসা তৈরি করে দিলেন, হ্যাঁ একটা ইসলামিক হল তৈরি করে দিলেন, আরো কিছু করলেন, হ্যাঁ গরিবকে গরিবের বাড়িতে আপনি খাবার দিয়ে চলে আসলেন, মানে ডাল চাল দিয়ে চলে আসলেন, ভোজ করে খাওয়ানো না, ভোজ করে খাওয়ানো যেহেতু এটা বিজাতির কাজ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা কেউ করেনি, সুতরাং ওইটি হারাম। বাকি কথা হলো যে আপনি এক বস্তা চাউল দিয়ে চলে আসলেন, তারপরে ডাল দিয়ে চলে আসলেন, কাউকে টাকা দিয়ে চলে আসলেন ইত্যাদি, এগুলো জায়েজ রয়েছে, দান সাদকা, এগুলোর মাধ্যমে আপনাকে নেকি পৌঁছাইতে হবে। বাকি দোয়া, হ্যাঁ দোয়া করতে পারেন, আপনি চাচা মারা গেছেন, আল্লাহ তার রহম করুন, তার গুনাহ খাতা মাফ করুন, এবং দোয়া করেন, নিজের ভাষায় দোয়া করেন, আপনি যে কোনো ভাষায় দোয়া করেন। তারপরে যে দোয়াটি সুন্নতি দোয়া রয়েছে, আল্লাহ মাগফিরলাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু, সহিহ দোয়া রয়েছে সহিহ মুসলিমের, সেটা করতে পারলে আরো ভালো। বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ।